একটা গ্রুপে চলে আসছি। ও ভাই সাহেব, ৩টা হিপ হপ, ভাই রে ভাই, আমার তো বিশ্বাস হইতেছে না যে এই এক লেভেলে আইডিতে, মানে এই বট আইডিতে আমি ৩টা হিপ হপের গ্রুপে চলে আসবো।
এ শালার ফকির নিয়ে দেখ ম্যাক্সি মোড, জীবনে চোখে দেখছোস?
আরে বন্ধু, ম্যাক্সিমোর তো দূরে থাক, এগুলো তো জীবনে হিপ হপই দেখে নাই, বুঝছস?
হ।
ছিল।
আরে তন্ময় ভাই নাকি? আপনার এই সবগুলাই ভিডিও তো আমি দেখি।
কি রে বন্ধু, তুই কি ওরে চেনস?
তোমাদের যদি হ্যারাম থেকে থাকে, বুঝছো, তুমি আমার সাবস্ক্রাইবারে কিক মারছো না, তোমাদের যদি হ্যারাম থেকে থাকে, যদি কলিজায় যদি দম থেকে থাকে, তাহলে আসো আমার লাগে কালেকশন মেসেজ করো। তোমরা দুজন মিলে আমার যদি কালেকশন মেসেজ হারাই দিতে পারো, তাহলে তোমাদের 10,000 ডায়মন্ড গিভওয়ে করবো, ওকে? তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আমি অনেক বেশি ভালো আছি। তো ফাইনালি তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটা ইন্টারেস্টিং ভিডিও। তো ভিডিওটাকে স্কিপ না করে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখবা। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিবা। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু এই ভিডিওতে দুটো উইকলি গিভওয়ে করতেছি। উইকলি দুটা কীভাবে পাইবা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আমি ভিডিও যে কোনো একটা অংশে বলে দেবো যে তোমরা উইকলি দুটা কীভাবে নিবা। তো কেউ ভিডিওটা কেউ স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটা দেখবা। তো গাইস, এখন আমি চলে আসছি আমার এক লেভেল না দুই লেভেল আইডিতে। এই আইডিতে সেরকম কিছুই নাই, মানে এক লেভেল বট আইডিতে দু একটা ম্যাচ খেলা হয়েছে আইডিতে, তাছাড়া কিছুই না, মনে হয় এক লেভেলই আছে আইডিতে, দেখেও নেই আমি। তো এই এক লেভেলের আইডিতে আমি হচ্ছে ওয়ার্ল্ডে যাবো, কারণ তোমরা এর আগে একটা ভিডিও আপলোড করছিলাম আমার মেন চ্যানেলে, সেটা তো অনেক অনেক বেশি সাপোর্ট দেখাইছো প্র্যাঙ্ক করার ভিডিও। তো এখন আমি এই মানে এক লেভেল আইডিতে ওয়ার্ল্ডে যাই, ওয়ার্ল্ডের প্লেয়ার লাগে খেলার চেষ্টা করবো। দেখি মাইকটা অন করে বলবে আমার একটা ম্যাচ করো, দেখি কি বলে। এ ভাই হ্যালো ভাই, ভাই একটা ম্যাচটা দাও ভাই, একটা ম্যাচ খেলি। কি ভাই কিক মেরে দিছে ভাই রে ভাই, বর্ডার দেখে ভাই আমার কিক মেরে দিলে, এটা কোনো কথা? আচ্ছা ভাই, প্ল্যানের কোনো কারণে আমি হচ্ছে আবারও যাই ওয়ার্ল্ডে, ওয়ার্ল্ডে যাই হচ্ছে আবারও অন্য অন্য প্লেয়ার যারা আছে তাদেরকে রিকোয়েস্ট পাঠাই, কারণ ভাই এক লেভেল আইডি তো অত সহজে কেউ খেলবো না ভাই। তো দেখি কেউ খেলে নাকি আমার সাথে। দেখি একটা গ্রুপে চলে আসছি। ও ভাই সাহেব, ৩টা হিপ হপ, ভাই রে ভাই, আমার তো বিশ্বাস হইতেছে না যে এই এক লেভেলে আইডিতে, মানে এই বট আইডিতে আমি ৩টা হিপ হপের গ্রুপে চলে আসবো, মানে কল্পনাই করতে পারতেছি না ভাই রে ভাই, ৩টা হিপ হপ ভাই। আমার না ভাই একটা ম্যাচ খেলো ভাই, আমার মানে বট আইডি, আইডি দেওয়া কারো লাগে খেলতে কেউ আমার খেলালে না ভাই, প্লিজ ভাই আমার একটা ম্যাচ খেলো ভাই।
আরে ভাই অল ডে অ্যাড দিলে কি এই বট শট আসে নাকি খালি?
আরে ভাই বুঝতেছস না, এগুলো বড় লোকের গ্রুপ দেখলেই মানে গরিবরা চলে আসে, বুঝছস? অল ডে আর দিলেই সব গরিবরা আসে আর এসে নাকামি করে।
হ বন্ধু, ঠিকই তো বলছিস, এরা গ্রুপ এসে এইগুলোই করে।
এ শালার ফকির নিয়ে দেখ ম্যাক্সি মোড, জীবনে চোখে দেখছোস?
আরে বন্ধু, ম্যাক্সিমোর তো দূরে থাক, এগুলো তো জীবনে হিপ হপই দেখে নাই, বুঝছস?
হ বন্ধু, হিপ হপ তো দূরে থাক, ও জীবনে টপ আপই করে নাই।
আরে ভাই তোমাদের মাথা ঠিক আছে মিয়া, গ্রুপে আসার পর থেকে আমার ফকির নিয়ে বলতেছো, কত কিছু বলতেছো, আবার অপমান করতেছো, ম্যাক্সিমাম দেখাতেছো, জীবনটা অফ করে নেই এগুলা বলতেছো। ভাই আমার দেখে কি তোমার ফকির নিয়ে মনে হইতেছে? হ্যাঁ আমার গেম আইডি বট হইতে পারে, কিন্তু আমি তো আর মনে করো যে আসো খেলি, আর তোমার লাগে 1 ভার্সেস 3 খেলি, আসো তোমরা খেলবা নাকি আমার লাগে? জীবনে মিয়া খেলা তো বাজার মাথাও পারো না, হিপ হপ বের করে নিছো আর মানে এত এত কাহিনী করতেছো।
আরে ফকিরনি, তুই চুপ করবি না গ্রুপ থেকে কিক মারমু?
আরে এই বস্তির পোলাপানরা আবার কিক মারতে পারমিশন নিতে হইব নাকি? কিক মেরে দে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আরে হ হ বন্ধু, আরে কিক দিয়ে দে।
আরে ভাই কিক মারবো মানে বুঝলাম না ভাই, তোমরা যদি আমার ভালো করেও বলো তাও তো আমি চলে যাই গ্রুপ থেকে, আমার কিক মারা যায় কোনো প্রশ্নই আসে না। তোমরা মিয়া অপমান করতেছো, আবার গ্রুপ থেকে কিক মারার কথা বলতেছো, বস্তির পোলাপান বলতেছো, ফকিন্নি বলতেছো। ভাই আমারে কি তোমরা মনে করো যে কি পাইছো ভাই আমারে? তোমরা যদি তো এতই পারো আসো আমার লাগে কালেকশন ভার্সেস করো, কালেকশন ভার্সেস করবো আমার লাগে, আসো তোমার লাগে তোমাদের তিনজনটা হারাই দেবো মিয়া, তুমি আমার চেনো মিয়া, আসো তোমাদের যদি হ্যাটাম থাকে তাহলে আমার লাগে কালেকশন ভার্সেস করে আমার হারাই দিয়ে দেখো।
আরে শালার ফকিরনি কয় কি রে, এক ডায়মন্ড অফ করার যোগ্যতা নেই ওর, ও আমাদের সাথে কালেকশন ভার্সেস করবো।
আরে বন্ধু, আরে গ্রুপ থেকে কিক মারতো, আর কথা শোনার টাইম আছে আমাদের?
ভাই শোনো, অনেকেই তো অপমান করলো, অনেক অপমান করলো, তোমাদের টিম কোড আমি কপি করে নিয়েছি অলরেডি। এখন মনে করো যে তোমাদের যদি বুকে সাহস থেকে থাকে তাহলে গ্রুপটা বাইঙ্কো না, হ্যাঁ গ্রুপটা জাস্ট যেমন আছো অমনি একটু 2 মিনিট দাঁড়ায় থাকো, আমি তোমাদের টিম কোড কপি করে নিছি, আমি জাস্ট আসতেছি।
আরে শালার যা, কি আইডি আনবি ওটা আমাদের জানা আছে।
তো ফাইনালি কিন্তু গাইস আমি কিন্তু আমার হিপ হপ বাড়িতে চলে আসছি। আর এই হিপ হপ বাড়ি নিয়ে আমি ওদের গ্রুপে যাবো, কিন্তু এইভাবে না, একদম এই হিপ হপ বাড়িটারে একদম বট বানালাম, মানে একদম নৌকা অ্যাটামের মতো করে এলাম। এই দেখতে পাচ্ছ এই জায়গায় একটা ক্যারেক্টার নেওয়া আছে, ক্যারেক্টার একটু মানে এডিট মিডিট করে একদম মনে করো যে দেখে দেখে জানি মনে হয় যে একদম বট আইডি, তো এরকম একদম সাজাই ওদের গ্রুপে যাই, যাতে ওরা আমার আবার নতুন করে বট মনে করে। কারণ হচ্ছে যদি হিপ হপ নেওয়া যায় তাহলে তো মানে মজা হইব না আর কি, তো ওদের লগে একটা ফান করবো আর কি। এই জায়গায় গানটা সরাই হাত থেকে, কারণ হচ্ছে গান হাতে থাকলে ওরা একটু প্রো প্লেয়ার মনে করবো আমারে। তো এই জায়গায় দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু আমি বট হয়ে গেছি গা। বট হওয়ার পরে এখন হচ্ছে টিম কোডটা কপি করে ওদের গ্রুপে ঢুকে যাবো অলরেডি। এ ভাই এই তোমরা যে আমার এতক্ষণ অপমান করতেছিল না, এই দেখো কি আইডি আনছি মিয়া, এই আইডি তোমার লগে কালেকশন ভার্সেস করবো।
এ শালার ফকিরনি, এ কি আইডি আনছোস? আগের আইডিটাই তো অনেক ভালো ছিল, ভালো ছিল।
আরে তন্ময় ভাই নাকি? আপনার এই সবগুলাই ভিডিও তো আমি দেখি।
কি রে বন্ধু, তুই কি ওরে চেনস?
আরে চিনি না মানে, ওরে তো সবাই চেনে, ও তো একটা বড় মাপের একটা ইউটিউবার।
ইউটিউবার হয়েছে তাই কি হয়েছে, আমাদের সাথে কি কালেকশন করে জিততে পারবো?
ভাই জিততে পারি না কি পারি ওটা তোমার দেখা লাগবে না। এখন তোমরা কি কালেকশন ভার্সেস করার জন্য রেডি? তোমরা কি আমার লগে কালেকশন ভার্সেস করবা?
আরে শালা ফকিন্নি কয় কি রে, কালেকশন ভার্সেস করবো না মানে?
এ হালার পোতায় তোর লগে কালেকশন ভার্সেস করবো।
আরে
अभी मजा आएगा ना भिड़ो।
বন্ধু, ওর সাথে কালেকশন ভার্সেস করে জিততে পারবি না।
জিততে পারবো না মানে? তুই কি ওরে দেখে ভয় পাইছোস?
আরে বন্ধু, ওর আইডিতে যে কালেকশন আছে আমাদের তিনজনের আইডিতে ওই কালেকশন নাই।
আরে বন্ধু, তুই যদি ওর লগে কালেকশন ভার্সেস না করস তাইলে তুই চইলা যা।
হ বন্ধু, চলে যেতেছি, কিন্তু একটা কথা বলি শোন, তোরা দুইজন ওর সাথে কালেকশন ভার্সেস করে জীবনেও জিততে পারবি না।
আরে যা যা, তুই বট দেখে কি আমরা বট নাকি? আমরা দুইজনই কালেকশন ভার্সেসে ওরে হারাই দিমু।
আরে বন্ধু, ওদের দুজনের কিক মারতো গ্রুপ থেকে, ওরা দুজনেই বট, বুঝছস?
আরে হ, ওদের দুইজন রে কিক মেরে দিতেছি, দাঁড়া।
আরে ভাই আমারে কিক মারবা মারো, কিন্তু ওরা আবার কিক মারবা কেন? কি রে ভাই কিক মেরে দিল সত্যি সত্যি? দাঁড়াও দাঁড়াও, আমার কাছে টিম কোড আছে, আবার যাই মোর গ্রুপে। বাইরে ভাই ওই পোলাটারও মনে হয় কিক মেরে দিছে যার গ্রুপে যারা একটা ছিল। আরে ভাই কিক মারলা কেন ভাই? ওই ভাইটারও কিক মেরে দিছো যে আমার সাবস্ক্রাইবার ছিল। ভাই রে ভাই আমারে কিক মারছে মারছো ভাই, ওই পোলাটারে কিক মারলা কেন কিছু বুঝলাম না ভাই। ও তো আমার মানে ও আমার চেনে, এটা কি ওর অপরাধ? হয়তো বা আমার ভিডিও দেখে, এটা কি ওর অপরাধ ছিল ভাই? তুমি আমারে কিক মারছা মারছো, কিন্তু ওই প্লেয়ারটা কিনলে কিক মারলা ভাই।
ওরে কিক মারছি ওইটা কি তোরে কইতে হইব শালার ফকিরনি?
ভাই অনেকক্ষণ ধরে অপমান করতেছো। হ্যাঁ তোমাদের যদি হ্যারাম থেকে থাকে বুঝছো, তুমি আমার সাবস্ক্রাইবারে কিক মারছো না, তোমাদের যদি হ্যারাম থেকে থাকে, যদি বুকে কলিজায় যদি দম থেকে থাকে, তাহলে আসো আমার লাগে কালেকশন মেসেজ করো। তোমরা দুজন মিলে আমার যদি কালেকশন মেসেজ হারাই দিতে পারো তাহলে তোমাদের 10,000 ডায়মন্ড গিভওয়ে করবো, ওকে? আচ্ছা দুজনে একটা করে বান্ডিল দেখাইতে পারবা, মানে একজনে একটা করে বান্ডিল দেখাইতে পারবা। তুমি দেখাও আকাশ ভাই, তুমি একটা দেখাও আগে।
আরে শালা ফকিন্নি, তোর আর কি বান্ডেল দেখামু, তোর নর্মাল একটা বান্ডেল দেখাই, এইটাই তুই দেখা, ইভো বান্ডেলটা তুই দেখা।
আরে ভাই এই ইভো বান্ডিল, ভাই রে ভাই তোমরা আমার যেভাবে অপমান করতেছিল আমি তো ভাবছিলাম কি আইডি না কি আইডি দেখাইবা, তুমি এই ইভো বান্ডিল নিয়ে আসছো আমার লাগে কালেকশন ভার্সেস করতে মিয়া। ভাই রে ভাই লল মারি আগে তোমাদের দুজন রে, কি আর কইমু ভাই, এই ইভো বান্ডিল নিয়ে কালেকশন ভার্সেস করতে আসছো, তাও আবার এত অপমান করতেছিল। এই দেখো তোমার ইভো বান্ডিল দেখছো মিয়া, আমার কাছে ইভো বান্ডিল আছে।
কিরে শালা ফকিন্নি, তোর কাছে আবার এই ইভো বান্ডেলটাও আছে?
থাকবো না মিয়া, তোমরা যেভাবে অপমান করতেছিলাম মনে হতেছিল সব বান্ডিল তোমাদের কাছেই আছে। আচ্ছা হৃদয় ভাই তুমি এবার একটা দেখাও।
আরে ফকিরনি, তুই ওরে হারাই দিছস তাই কি হইছে? আমি এখন তোরে এমন একটা বান্ডিল দেখাইমু তুই জীবনে এটা চোখেই দেখোস নাই। তুই পারলে এই ভুয়া বাসের বান্ডিলটা দেখা, দেখি তোর কাছে আছে নাকি। আমি জানি এ বান্ডিলটা তোর আইডিতে নাই।
ভাই রে ভাই এই ভুইয়া বাসের বান্ডিল নিয়ে আমার লগে এতক্ষণ অপমান করতে, আমার এতক্ষণ অপমান করতেছিল, আমার অপমান করলো, আমার সাবস্ক্রাইবার অপমান করলো, ওরে আমার গ্রুপ থেকে কি মারলা, আমারও গ্রুপ থেকে কিক মারলা। ভাই এই দেখো তোমার ভুইয়া বাসের বান্ডিল।
কি রে ভাই, তোর আইডিতে এ বান্ডিলও আছে? সরি ভাই।
আরে ভাই কিসের সরি মিয়া, যে অপমান করলে করতেছিল এতক্ষণ, এখন সরি বললে হইব?
আরে ভাই সরি ভাই সরি, বুঝছো অনেক ভুল করছি, আর নেক্সট টাইম এরকম হইব না।
আরে মিয়া এখনই সরি বলতেছো, তোমাদের তো আসল জিনিস দেখাই নাই, দাঁড়াও তোমাদের আগে আসল জিনিস দেখাই। তোমরা এতক্ষণ যে হিপ হপের জন্য আমার অপমান করতেছিল না, এই দেখো সেই হিপ হপ আমার গাড়িতে আছে।
আরে ভাই দেখি তোমার আইডিতে তো হিপ হপও আছে।
থাকবো না মিয়া, তোমরা আমার যেভাবে অপমান করতেছিলে মনে হতেছিল যে সব বান্ডিল গেইনার কাছে যত বান্ডিল আছে সব বান্ডিল তোমাদের দিয়ে দিয়েছে, আর কেউ মানে ডায়মন্ড টায়মন্ড অফ করে না, কেউ কোনো বান্ডিল নিতেও পারে না, এটাই মনে হইতেছিল বুঝছো। তোমরা ভাই কি একটা মানে বট প্লেয়ার এক লেভেলে আইডিতে আসলাম দেখে তোমরা মানে কি বলবেন অপমান করতেছিলা। আমারও তো অপমান করলেই, আমার যে সাবস্ক্রাইবার আসলে সে একটু কি না কি বলছে, তারও আবার গ্রুপ থেকে কিক মেরে দিলা ভাই, এটা কি তোমরা ঠিক করছো?
সরি ভাই, নেক্সট টাইম আর এরকম ভুল হইব না।
আচ্ছা ঠিক আছে ভাই, তোমাদের ব্যবহার অনেক কষ্ট পাইছি, যাই হোক যেটাই করছো ভালো করছো, তোমরা সবাই থাকো, আমি যাই গা। ভাই রে ভাই কিভাবে অপমান করতেছিল ভাই, বর্তমান গেমের যে অবস্থা হয়ে গেছে ভাই, যার কাছে মনে করো যে কোটি কোটি টাকা কালেকশন আছে, লাখ লাখ টাকা কালেকশন আছে, তার গেমের ভিতরে দাম আছে। আর যে ভালো খেলে কিন্তু বাড়িতে কালেকশন নাই, ওর ভাই কেউ বাল দেওয়া দাম দেয় না। বর্তমান সময় চলতেছে এই অবস্থা বুঝছো। তো ওটা বড় বিষয় না, তোমরা যারা হচ্ছে ডায়মন্ড নেওয়ার জন্য এতক্ষণ ভিডিওটা দেখতেছিলে, মানে ডায়মন্ডটা গিভওয়ে নিতে চাও আর কি, তো গিভওয়েটা তোমরা এইভাবে পাইবা, তোমরা ইউআইডি কমেন্ট করার আগে তোমাদের ইউআইডির আগে অবশ্যই কিন্তু জেট লিখবা, জেট ওয়াই জেট, হ্যাঁ জেট লিখবা, জেট লেখা ইউআইডি কমেন্ট করবা। আবার বলতেছি জেট লেখা ইউআইডি কমেন্ট করবা, তাইলে তোমরা উইকলি জিততে পারবা, ওকে? তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন হয়েছে আর তোমরা কি এরকম ভিডিও চাও নাকি আরো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ গাইস, সাবস্ক্রাইব।